সিল্কের দামগুলো কত দিয়ে শুরু হচ্ছে?
650।
এগুলা বডি কাজ করা অল ওভার। তাদেরকে সাশ্রয় চেয়ে সাশ্রয় প্রাইজে যদি কেনাকাটা করতে হয় তাদেরকে আসতে হবে ফেমাস সিল্ক।
ওয়াও,
ইন্ডাস্ট্রি।
কোয়ালিটি দেখো, এটা একটা মিজাজ, পাকিস্তানি ব্র্যান্ড মিজাজ। এটা হচ্ছে পাকিস্তানি আরেকটা ব্র্যান্ড। কোয়ালিটি মাত্র 650 টাকা করে শুরু হয়। আর জমজম শুরু হচ্ছে 510 টাকা দিয়ে।
50 টাকা থেকে শুরু।
এই মালটা দেখো অনেক বেস্ট কোয়ালিটি,
এটা ভাই 12 কি, 12 কি পাকিস্তানি
এই যে
এটা পাকিস্তানি 12 কি।
12 ভাই।
দেখেন
এগুলা তাওয়াক্কাল ব্র্যান্ড পাকিস্তানি, এগুলা অল ওভার কাজ করা। এগুলা দেখো কোয়ালিটি খুব বেস্ট, অনলাইন একটা ভাইরাল।
মুসলিম লিন
এটা মুসলিন জমজম কোয়ালিটি, এটা হচ্ছে জমজম গ্যালারি।
মুসলিম।
এই মালে মিনিমাম এখন 380 টাকা অফারে যাচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর কাছে আপনারা ভালো আছেন, সুস্থ সবল আছেন। আপনাদের জন্য দোয়া রয়েছে। যারা অরিজিনাল পাকিস্তানি মাল নিয়ে কাজ করতে চায় ইনশাল্লাহ famous silk industries. Famous silk ইন্ডাস্ট্রির ঠিকানা অত্যন্ত সহজ, বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216। Famous silk এইগুলা কোয়ালিটি সাশ্রয় চেয়ে সাশ্রয় প্রাইস।
industry.
আর এগুলা কোয়ালিটি শুরু হচ্ছে কত দিয়ে?
650 টাকা,
ফেমাস সিল্কের দামগুলা কত দিয়ে শুরু হচ্ছে?
মাত্র 650,
এগুলা কোয়ালিটি অরিজিনাল পাকিস্তানি। ফেমাস সিল্কের দামগুলা শুরু হয় কত দিয়ে?
মাত্র 650 টাকা, 510 টাকা,
আর জমজমের দাম শুরু হয় কত দিয়ে? এগুলা বডি কাজ করা অল ওভার, প্যানেল কাজ করা অল ওভার, স্লিপারও কাজ করা আছে। হ্যাঁ, এগুলা কোয়ালিটি সালোয়ার কাজ করা, এগুলা সাশ্রয় হচ্ছে সাশ্রয় পিস প্রাইস।
আচ্ছা, এরকম সবগুলিতে হাই কাজ করা থাকবে।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। এগুলা দাম শুরু হচ্ছে কত দিয়ে?
মাত্র 650 টাকা, 650 টাকা।
ফেমাস সিল্কের দাম কত দিয়ে শুরু হয়? যাদেরকে সাশ্রয় চেয়ে সাশ্রয় প্রাইজে যদি কেনাকাটা করতে হয় তাদেরকে আসতে হবে ফেমাস সিল্ক।
ওয়াও,
ইন্ডাস্ট্রি
আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ দেখা যাচ্ছে ভিডিও মুক্ত, দামও মুক্ত না। দাম জানার জন্য আপনার জেলার নাম, মার্কেটের নাম, দোকানের নাম, ভিজিটিং কার্ড আমাদের সঙ্গে শেয়ার করবেন, শুধু ব্যবসায়িকদের জন্য।
শুধু ব্যবসায়িকদের জন্য,
আর হচ্ছে যারা অনলাইন পেজে ব্যবসা করেন, নিজের পেজের ভিডিও, পেজের লিঙ্কটা আমাদের সঙ্গে শেয়ার করতে হবে ইনশাল্লাহ। তারপরে দামগুলো জানিয়ে থাকবো।
তাহলে দাম জানতে পারবে নাকি?
এগুলো কোয়ালিটি খুব বেস্ট। আর ফেমাস সিল্কের দাম শুরু হচ্ছে
মাত্র 650,
মাত্র 650 টাকা দিয়ে। আর জমজম কত দিয়ে শুরু হচ্ছে?
মাশাআল্লাহ,
510 টাকা।
এই যে কোয়ালিটি দেখো, এটা একটা মিজাজ, পাকিস্তানি ব্র্যান্ড মিজাজ। কি
ওয়াও, মিজাজ
মাশাআল্লাহ।
এই মালটা রিপিটের পর রিপিট চলতেছে, মাল যতক্ষণ
মানে আসতেই থাকে খালি,
অফার ততক্ষণ, অফার শেষ।
মাল শেষ তাহলে আসতে হবে কোথায়? Famous silk industries. Quality গুলো বোঝা যাচ্ছে, এগুলা খুব বেস্ট কোয়ালিটি। যারা অনলাইন বড় বড় পেজে কাজ করতে চায় এবং তরুণ উদ্যোক্তা, নারী উদ্যোক্তা যারা এখানে আসে কেনাকাটা করতে চায়, পর্দাসীন মা বোনগুলা পর্দা হিসেবে কেনাকাটা করতেই পারে, ঘরোয়া ব্যবসা করতেই পারে।
করতে পারবে,
কিন্তু দাম জানতে হলে পরিচয় ছাড়া দাম জানতে পারবেন না, শুধু পাইকারদের জন্য। এখানে খুচরা বিক্রি হয় না, সরাসরি এসে নিতে পারে।
সরাসরি আসলে জানতে পারবে।
আর সরাসরি যদি এসে নিতে চায় 1500 টাকা হলেও ব্যবসা শুরু করতে পারে। কত টাকা?
অনলি 1500 টাকা।
এক সেট মাল নিয়ে পেজে বুস্ট করে নিজেকে পরীক্ষা করতে পারে। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, জমজম কোয়ালিটি গুলো কত দিয়ে শুরু হচ্ছে?
510 টাকা।
510 টাকা দিয়ে জমজম কোয়ালিটি গুলো শুরু। এটা হচ্ছে পাকিস্তানি আরেকটা ব্র্যান্ড আগানুর।
এটা আগানুর ভাই,
মাশাআল্লাহ দেখেন একদম।
হ্যাঁ, এগুলা কোয়ালিটি নিয়ে কাজ করেন। জমজম কিছু আনন্দ দেখি। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ,
জমজম নিয়ে আসো ভাই। ও ভাই জমজম কিছু নিয়ে আসেন, জমজম
এই যে দেখেন
এই যে এটা দেখো, এটা খুব বেস্ট। আর এগুলা অনলাইন একটা হিট মাল। আর এটা ওড়না হবে মাসলিন,
মাশাআল্লাহ দেখেন মাসলিন।
মাসলিন অর্গেন
এই যে মাসলিন ওড়না, অর্গেনজা মাসলিন।
এই যে এটার হবে দোপাট্টাটা, এটা
এগুলা একবারে খুব বেস্ট কোয়ালিটি। এগুলা কোয়ালিটি শুরু হয় কত দিয়ে?
মাত্র 650 টাকা।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, এগুলা কোয়ালিটি মাত্র 650 টাকা করে শুরু হয়। কত দিয়ে?
650 টাকা থেকে শুরু,
আর জমজম শুরু হচ্ছে 510 টাকা দিয়ে। কত দিয়ে?
510 টাকা থেকে
মাল যতক্ষণ মাল শেষ।
অফার শেষ।
এটা হচ্ছে জমজমের কোয়ালিটি, 510 টাকা করে শুরু। আর জমজম 510 টাকা নিয়ে আপনারা 1290 টাকা পর্যন্ত জমজমের কোয়ালিটি পাবেন। 510, 650, 750, 890, 790, 990, বিভিন্ন কোয়ালিটি।
বিভিন্ন কোয়ালিটির ভিতরে।
এই যে এই মালটা দেখো, অনেক বেস্ট কোয়ালিটি।
এটা ভাই 12 কি, 12 কি পাকিস্তানি
এই যে
এটা পাকিস্তানি 12 কি।
12 কি।
আর যারা অনলাইন পেজে ব্যবসা করতে চায়, এগুলা মাল তাদের জন্য, নতুনদের জন্য, নারী উদ্যোক্তাদের জন্য অনেক ভালো।
এটা তাওয়াক্কাল ভাই।
মাশাআল্লাহ দেখেন একদম।
এগুলা তাওয়াক্কাল ব্র্যান্ড পাকিস্তানি, এগুলা অল ওভার কাজ করা।
জি ভাই
এটা ভিডিওতে যা দেখা যাচ্ছে বাস্তবে এর চেয়ে সুন্দর।
মাশাআল্লাহ, এটা
আচ্ছা
এগুলা মাল 1000, 2000, 5000 টাকা হলেও ব্যবসা শুরু করতে পারে।
পাকিস্তানি আগানুর
এই যে
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, এগুলা দেখো কোয়ালিটি খুব বেস্ট।
মুসলিম লিন।
অনলাইন একটা ভাইরাল, এটা মুসলিন।
মুসলিম
এই যে কোয়ালিটিগুলো বোঝা যাচ্ছে।
জি ভাই আগানুর
আর এগুলো দেখো এক একটা মোকামে চলে যাবে এভাবে পাইকার।
বস্তা,
নতুন উদ্যোক্তা, নতুন দোকানদার জন্য অনেক বেস্ট। এরকম এক বস্তা মাল কিনতে যদি 30,000 টাকা সেভ হয় কিনতে, তাহলে ওই দোকানদারকে আর কি লাগে?
মানে এক বস্তা মানে কিনতেই জিতবে 30,000।
কথা বোঝা যাচ্ছে? নতুন ভাই আমাকে তুমি অনেক সময় বলেছো, ভাই ভিডিওতে প্রতারণা হয় মানুষ, আসলে হবে কেন? শিক্ষিত সবাই, ব্রেন ইউজ করার লোক কম। টাকার চেয়ে বেশি মূল্যায়ন যদি ব্রেনকে দিয়ে থাকে, তারপরে টাকা বিনিয়োগ যদি করে, সেই বিনিয়োগটা কাজে লাগে।
আচ্ছা
কিন্তু শুধু টাকার জোরে যে ব্যবসা হবে তা না। কথা বোঝা যাচ্ছে? এরকম একটাই দোকানদের সাজানোর মাল। এই ভদ্রলোকটা 7-8 জায়গা গিয়েছে, গিয়ে যাচাই করতে গিয়ে ধরা, এই এসে বলতে ওনার দোকান অনেক বড় দিয়েছেন, প্রায় 1800 স্কোয়ার ফিটের দোকান।
এই যে
তা ওই দোকানের জন্য এই মালটাও কম।
আচ্ছা
ওনার এখানে কেনাকাটা করতে গিয়ে মিনিমাম না হলে 6 বস্তায় 1.5 লাখ টাকার মতন সেভ হবে,
এই যে দেখেন মানে 1.5 লাখ টাকা কিনেই জিততেছে।
কিনেই জিতবে। তাহলে আর এগুলা কোয়ালিটি বাইরে সচরাচর পাবে না। এখানে যেটা বেচবে সেটা ওনার, যেটা বেচতে পারবে না 28 দিনে চেঞ্জ। তার মানে পুঁজিও ছোট হচ্ছে না, ফাইনাল গ্যারান্টেড পাচ্ছে। Famous silk এই যে কোয়ালিটিগুলো বোঝা যাচ্ছে, এগুলো এক একটা মোকামে চলে যাবে ভাই।
আর এটা হচ্ছে মিনি গোডাউন নাকি? এই যে দেখেন হিউজ করে,
এই যে এগুলো এক একটা মোকামে যাবে, এগুলা মোকামে যাওয়ার জন্য রাখা আছে, ডেলিভারি হবে। এই যে জমজম কোয়ালিটি, এটা হচ্ছে জমজম গ্যালারি।
এই যে দেখেন মাশাআল্লাহ
এখানে দেখো এটা হচ্ছে জমজম গ্যালারি, 510 টাকা এই সাইডটা শুরু হয়। জমজম কত দিয়ে শুরু হচ্ছে?
510 টাকা, 510 টাকা,
কত দিয়ে? জমজম কত দিয়ে শুরু হয়?
510
510 টাকা।
তাহলে আসতে হবে কোথায়?
টাকা থেকে
ফেমাস সিল্কে
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি ঠিকানা কোথায়? বাড়ি নং, দোকান নং, লাইন নং, রোড নং, block, section, Mirpur 1200, famous silk.
1 1 1 11 C 11 Dhaka 16 Industries.
এই যে কোয়ালিটিগুলো বোঝা যাচ্ছে, এগুলো কোয়ালিটিতে বিভিন্ন সময় অফার চলে। ইনশাল্লাহ আপনারা আসলে এখানে উপকারিত হবেন। আর এই মালটা, মাল যতক্ষণ মাল শেষ, এই মালে মিনিমাম এখন 380 টাকা অফারে যাচ্ছে
অফার ততক্ষণ, অফার শেষ,
এক পিসে।
এক পিসে। মাল যতক্ষণ মাল থাকলে পাবে, নাও থাকতে পারে।
অফার ততক্ষণ।
কেন মানে আমার পুরান গ্রাহকগুলো শোনার সঙ্গে সঙ্গে নিয়ে গেছে, কেউ 40টা, কেউ যারা 4টা লাগবে নিয়ে গেছে 40টা।
আচ্ছা, মানে অফারে পেয়ে গেছে আর কি।
কথা বোঝা যাচ্ছে? ও ওনারা রেগুলার গ্রাহক। এই যে কোয়ালিটি বোঝা যাচ্ছে, এগুলা বেস্ট কোয়ালিটি। হ্যাঁ, এই যে কোয়ালিটিগুলো দেখো, ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
মাশাআল্লাহ দেখেন
650 টাকা।
তাহলে ফেমাস সিল্কে এখানে আসলে দেখো, এগুলা পাকিস্তানি একটা ব্র্যান্ড, এটা খাদি।
এটা ভাই খাদি ব্র্যান্ড, খাদি ব্র্যান্ড।
হ্যাঁ, এগুলা দেখো খুব বেস্ট কোয়ালিটি, এগুলা মালে গুমর আছে।
একদম
হ্যাঁ, এই যে দেখো এগুলা বেস্ট।
এটা হ্যানি
আর এটা দেখো প্যানেলটা কত সুন্দর। এই সাইডটা শুরু হবে 650 টাকা করে।
50 টাকা থেকে।
অনলি 650 টাকা থেকে।
আর ফেমাস সিল্কে 650 টাকা থেকে 4200 টাকা পর্যন্ত কোয়ালিটিগুলা পাওয়া যায়। আর এগুলা এখানে আসলে যেটা বেচতে পারবে সেটা ওনার, যেটা বেচতে পারবে না চেঞ্জ করে নিয়ে যেতে পারবে। সময় 28 দিন, 29 দিন হলে আলী ভাই করবে না। আর অরিজিনাল যেটা পাকিস্তানি মাল সেগুলো কোনো চেঞ্জই হবে না। আর অনলাইনে যারা কেনাকাটা করবেন মিনিমাম যা বিল হবে 40% পে করতে হবে।
যা দেখার যা বুঝার এনতে নিয়ে যাবে
যার বিশ্বাস হবে নিতে পারে, যার বিশ্বাস হবে না সরাসরি দোকানে এসে নিতে পারে। Famous silk.
Industry.
Industry.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।